তোর বিড়ি খুননি তো জাতির আব্বা। কথা কো। আব্বা তিনজন, আদম সফিউল্লাহ দি ফিতা, মুসলিম মিল্লার ফিতা, যিনি আমাকে মুসলমান নাম দিছে, ইব্রাহিমও আরোগ্য আব্বা আছে শাহাবুর, জিজ্ঞা আর মারে I love you কইছে। আব্বা কয়জন? তুই কেন বছরে বছরে আব্বা বানাস? তুই তো মুসলমানের ফোলা, এগুলা করিস না, ইমান বরবাদ হয়ে যাব। আল্লাহ কইতেছে তোর আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দাও। এখন তো নবীর আব্বাই হাতে পাচ্ছিনি, নবীর ফলা অজ্ঞা ছিল কেনান্য সন্ত্রাস, নূহ আলাইহিস সালামের ফলা, হাতে নবীর কিস্তিতে পর্যন্ত সন্ত্রাসী লই আইছে। আল্লাহ আল্লাহ শাহানু কইছে নবীও বিশাল ঘটনা, বলার সুযোগ নেই। কয়ে তুফান বন্যা আইব, আপনার ফাটির লোক লই তামাম পৃথিবীর প্রাণীগুলো লই জোড়া জোড়া feminine gender masculine gender cross করে লইবেন, সারা পৃথিবী ধ্বংস করে লই মাই। আপনি যে আয়নাঘর থেকে ফোন করছেন রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আপনি যেহেতু কইছেন কোনো কাফের ঘর থাকতো না দুনিয়াতে, সব ভাঙিলেই। এবার শাহপুরের ইউসুফের মা ওনার কলমা হচ্ছে, কই গো জেডি বন্যা আইব গো, তামাম পৃথিবী শেষ হয়ে যাবে। বাবা আয় কোনো বুঝি টুঝি না, মোবাইল টোবাইল চালাইতে পারি না, খবর টবর আয় বুঝি না, বন্যা আইল তো লাগলে আপনার টলারে উড়ে নিয়েন। আচ্ছা ঠিক আছে। নূহ আলাইহিস সালাম সবাই উড়াইল, হুতেরও ডাক দে, মহাগ্রন্থ তাল কোরআন এটা কোট করে দিছে, ইয়া বুনাইয়া রকাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। সন্ত্রাসী ওলারে কত সুন্দর ডাক দেয়, এটার জন্য বিশ্বের একটা হেদায়েত। উচ্ছৃঙ্খল হলারে রাগই ডাক দিয়ে না, নয় হাতে কবা লাগবে আপনারে, মদদি হলারে সুন্দর করে বুঝাইয়েন। ও কলিজার টুকরা সন্তান, ওঠো আমার নৌকায়, পৃথিবী শেষ হয়ে যাবে, আল্লাহ মেসেজ দিছে, সব উঠাইলাম, উঠে যাও তুমি। ওলা কয় সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই, ও আব্বা বন্যা এলে আমি পাহাড়ে উঠে যাবো। আল্লাহ কয় লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ও নহু আমনে কই দেন আজ পাঁচই আগস্ট কেউ বাঁচত না, আজকে যেভাবে হোলি কবজা দি দড়ি ও নবী তামাম পৃথিবীরে শেষ করে দিউম, এত যে বাম ফাল লয় এগুলা কাম হইতো না। তারপরেও বারবার হুতেরে ডাক দেয়, হুতরে আইয়সা ফাঁত করি মোবাইলে ডাক দেয় আল্লাহ, নহ কি খেলা ওরে, কারে ডাক দাও? পাল্লা আর হুত কেন রে, চুপ, তোমার ফুত লাইসা মিনা হালিক, হেতে কি ফুত, হেতে সন্ত্রাস, হেতে ডাকাত চোর।
আর একটা বার তারে ডাক দিবা নৌকাতে উঠবার লাই, তোমার নবুয়তি কাটিয়ে লাইব। যার লা ইলাহা ইল্লাল্লাহ নাই, ঈমান নাই, তার সাথে কোনো কম্প্রোমাইজ নাই। সোনাগাজী বাজারে একদিন খোশ গল্প করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে হলা আব্দুর রহমান, আব্বা বদর যুদ্ধে তোমার হাঁস বাড়াইছিলাম না, দিতাম গেডার করি কল্লাটা হালাই। তুমি তো আর দাদার মহব্বতের হোলা, আবু কুহাফার হোলা, আর দাদার নব্বই বছর গিয়ে কানবো, হেতে দাঁড়িয়ে দিয়ে হাটের মতো হয়ে গেছে, আর দাদার মহব্বতে তোরে মানিন মারিন। গোলামের হুত তোরও যদি আই হাইতাম তো হইলে কল্লা তোর উদ্বোধন করতাম। ইমানের যে কি কি গুরুত্ব এবার বুঝছেন নি? লা ইলাহা ইল্লাল্লাহর বিকল্প নবীর হলাও বাঁচত না। পনেরো দিন হয়ে গেছে ওই দক্ষিণ পাহাড় ইউসুফের মারে টলারে উড়ানো। আহা আল্লাহ কি করলাম, আর পার্টির লোক তো একজন রয়ে গেছে। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা সখী গো। আমি দোয়া হরের হিয়ান কইতাম এতে সবাই রে নৌকাতে উড়াইল, ইন্দুরগা ইন্দুরনিরে উড়াইছে সিয়া সিয়ানি, কুত্তা কুত্তন্নি সবাইকে উঠাইলো নৌকাতে। মনে পড়ে যায় হায় হায় বুড়িমাকে তো উড়াইলাম না। তিন মাস তেরো দিন পর যদি পাহাড়ে নৌকা থেমে যায়, তারপর তিনি সোনাগাজী শাহপুরে এসে জনপদের কোনো চিহ্ন নেই, আস্তে করে আইডিয়া করে করে দক্ষিণ পাড়ার দিকে গেলেন, কিছুই নেই পৃথিবীর। দেখে যে একটা কুড়োঘর জীর্ণ শীর্ণ আছে, ওই সেই সুবর মা বই বই আড়ার রুড়ি গোলার দেয়। উনি কইল, বুড়ি মা আপনি বেঁচে আছেন কি না? ক বাবা আপনি বুঝি এসেছেন আমাকে নৌকাতে উঠানোর জন্য। নূহ আলাইহিস সালাম কেঁদে জারো জার হয়ে পকেট থেকে মোবাইলটা টেনে বের করে দিয়ে মোবাইল দিচ্ছে আল্লাহকে। ওই সময় কি মোবাইল আসিল নি? তো করে তোকে জমানার হুজুরে বুঝাইবার লাহি ঘটনা এটা ঘটার, ঠিক কিনা? ট্রিপল নাইনে ফোনটা টিভি অ্যাকশন রেডি বাড়ালাই। জি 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 নহ ঘটনা সমস্যা পাল্লায় ঘটনা কেমনে খেলাইছ? তামাম পৃথিবী সব শেষ করে দিলে, বুড়িমাকে কিভাবে বন্যার ভিতরে সাগরের ভিতরে বাঁচাইলা? আবার আল্লাহ ডাক দিয়ে কইল, হুরি তুমি ভুলে যেতে পারো, রাডার সিগন্যাল মিস করতে পারে, আমি আল্লাহ আমার প্রিয় বান্দি মোমেনাকে বলতে পারি না। আমি আল্লাহর রহমতের ফেরেশতা দিয়ে আমার বান্দির বাড়িঘর জানমাল আমি রক্ষা করেছি। লা ইলাহা ইল্লাল্লাহর মতো নিয়ামত আর নাই নাই রে। মেইন হচ্ছে ঈমান, মেইন হচ্ছে ইমানের বিকল্প নাই।
ইমান হারা যে সর্বহারা সে। আর দুই স্টেপে চমৎকার ওয়াজ ফিনিশিং দেব। দশ মিনিটের জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর জামিউল উলুম ইসলামিক রিসার্চ সেন্টার মাদ্রাসার জন্য শুধুমাত্র দশ মিনিট। কি নাম? এ নাম নিবে কোন দি নাম? ওই তো জিহাদি সাহেব, মাওলানা আব্দুল হালিম জিহাদি ভাই। আট থেকে দশ মিনিট আপনাদেরকে একটু, এই কাজটা আমার ছিল, আমার শরীর খারাপ, আমার প্রিয় ভাই শ্রদ্ধেয় বড় ভাইকে আমি দিচ্ছি। আমার ভাই আপনাদেরকে দশটা মিনিট একটু কথা বলবে, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। বাইরে মাইকটা দেন, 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 দেন। আপনারা যে যেভাবে আছে বসেন, আমি ইনশাল্লাহ ওয়াজ ইনশাল্লাহ করব মনের মতো করে, তারপর আমি বিদায় হব। পড়ি আমিন। Afsari is the man of word. Afsari ওয়াদা খেলাপ করে না, নিশ্চিন্তে থাকুন, আমি বয়ান করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামিউল উলুম ইসলামী রিসার্চ সেন্টার ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই মাহফিল।
তাইলে এবার বোঝেন, শুধুমাত্র ইমানের কারণে আম্মাজি জান্নাতের মেহমান। ইমান বড় ধনের রে। মেন হচ্ছে কি? ইমান। ইমান ছাড়া তুই নবীর হলাও, নবীর আব্বাও, নবীর বউ লাভ হইব নি? নবীর আব্বা আজরকে ডাকাত, এতে ওনারে দিয়ে পর্যন্ত মূর্তি বেচাইছে সোনাগাছি। ইব্রাহিম আলাইহিস সালামও সে আনা কম ন, মূর্তিটির মাথা তো নামায়, কাঞ্জি তো নামায়, রশি দি বান্ধি বেছে। এবার এটি চেঁচা নিচে হাত ভাঙি গেছে, ঠ্যাং ভাঙি গেছে, কোনো কারণ নাক উল্টে গেছে, এমনি রয়েছে। কারণ খোদার ফাঁসার নিচে দিত বাঁশ, তো বাঁশ তো একটু বেয়ে হয়ে যায়। আল্লাহ সারাইছে খোদা যে আমরা পাই না, কারণ যে খোদার ফাঁসাতে বাঁশ ভরি না দিলে খোদায় খাড়াইতে আর না রে, খোদাতে আঙ্গরে কত আর বাঁশ দিব, এটি আঙ্গ জানা আছে। তো সোনাগাজী পৌর মার্কেটে মানুষে ক, কিরে তুই ইব্রাহিম না? কহ তুই আঙ্গ প্রধান সেনাপতির তুই আজুরগের হলানো কজে কত খোদা এটি দে অবস্থা, হাত নাই পাও নাই, ভাঙি দিছে এলে রে। কইডি জেডা বাজার আনবার সময় রশিদি আনছি তো একটার গার অব্দি একটা উড়ি মারামারি করি এড়ি এরকম আহত নিহত হয়ে গেছে। কবেডা তুই বালা মানুষের হুত বেকুবের মতো কথা কস কস, জড় পদার্থ কেমনে রে মারামারি করে? কসাটা আমি আর কয় টাকার বেকুব, যারা জীব হইয়া জড়ের আবাদত করে সেগুন তো আরো বেকুব কমিটির হুরা মহাসচিব। অম্মা আর জাতির আব্বার টনটন্যা আছে কথা, সুবহানাল্লাহ কন।
নমরুদের যে বোমা ফুটেছে আর আব্বা ছোট মানুষ, মা বা আরো ধরি কো আরে কত নেন না। আজকে তো প্রধান সেনাপতি নমরুদের মারে কো মা আরে কত জাতীয় অনুষ্ঠানে নেন না গো মা, আপনার কা খোদারে কেন পূজা করেন কত চাইতাম। কতদিন জামাইরে বুঝা বই, জামাই রাজি হয় না, কত হলা যে মুখ টনটন না কিতা কই বই আর চাকরি যাবে কই। আব্বা কিন্তু জানছে ঠিকই এই হোলাতে তার গদি উল্টা লাগবে। আবু জাহেল সিটারও জানছে মোহাম্মদ সাল্লামের বাড়িতে দিলে তে আর গদি রাখতো না, কিন্তু ঘটনা এটাই করছে, ঠিক কিনা? সব হাসি দিয়ে লটকায় তুই রাখা। হেরা চিনছে বাতেলে কিন্তু হকের চেনে। সমস্যা হলো হকপন্থীরা হকপন্থীদের চেনে না। আচ্ছা যাক, এটি আরেক কথা। তো এবার বহুত বুঝে শুনাই এবার জামাইরে রাজি রাজি করাই। এবার আজকে রাজি ঠিক আছে তোমার হলারে ল, তবে শর্ত হইলো একটা, জালকাঠি দুই গামছা লাগবো। জালকাঠি কি লাগবো? হোলা কিছু কইতে লাগলে গণভবনে হোলারে মুখ বাঁধিয়ে লেব না, ক গামছা লন দুই আন লন তো হোলা গারে লন। সবাই লাইন ধরে ধরে খোদারে পূজা করে, বুঝলেন নি? খোদার আবাদত বন্দিগি সবে করতে আছে। তো সিরিয়াল ধরি আইতে আছে আজর আর আজর ওয়াইফ, মা বাপ। আহ, শতানের নির্যাতন থেকে বাঁচলাম না। শতান তো এখন আর সোনাগাজি নাই। শতান যদি এখন নিজে আয় কয় আয় শতান, মাহফিল বন্ধ, শতান তো ব্যাকে মারিয়ে লেব। শতান শুধু আয়োজকের সুরত ধরিয়ে আইব, কারণ শয়তান আমারে স্টাডি করিয়ে এলেছে। জানা দে আফসারিরে কন দি গুতা দিলে এতে হাঁস মিনিট শোভা করিব, ওয়াজ বন্ধ থাকব। আরে আর কত সময় দে, আমি ওয়াজান কত দচ্ছি রে, কত মজার একখান সাবজেক্ট দিচ্ছি। যদি সমস্যা আর বাইরে এনতে কত এনে বাতাস কর বা একটা ইয়া দিয়া দে। প্রিয় বন্ধুরা, আজকে কিতা কয় ও গামছা লই ইব্রাহিম খলিলুল্লাহ ক কিছু কইলে বান্ধিয়ে লেবে, এবার যাইতে আছে আমারও লাগতো না, আমার বাইরে ফাঁকা করো। এবার আব্বা আম্মার হাত ধরি ইব্রাহিম খলিলুল্লাহ গণভবনে দি যার। এবার আজুর কইতেছে আব্বা এটা নিয়ে আনো খোদা, তার স্টক যেন জিরবে হয়ে গেছে। হ কইতে কালা না, কো গামছা লো বান্ধাতে রে, বাঁধি লাভ কিতে আছে, বোমা ফুটে দিছে আর আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ। ও এ চা আব্বা ভাই খুশি না বেজার? আব্বা I love you, সালামুন আলা ইব্রাহিম। তুই কারে আব্বা কস? হেতের আব্বা ঠিক আছে নি?